আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা আল্লাহ, অনেক রাত আপনার কথাই শুনতেছিলাম, আপনার কোরআন শুনতেছিলাম, আপনার বন্ধুর কথাই শুনতেছিলাম। আখেরাতের ভয় জাগলো মাওলা, জাহান্নামের ভয় জাগলো মাওলা আল্লাহ, কবরের ভয় চলে আসছে মাওলা। চোখ বন্ধ করতে এখন ভয় হয়, ঘুম যেতেই ভয় হয়। এই ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে কেমনে যাব মাওলা? হাশরের ময়দানে দাঁড়াবো কিভাবে? আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইবো কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে মা? আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, দেন আপনি মাফই করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আমাদের যে আর কেউ নাই, কেউ নাই। লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, দয়া করে মাফ করে দেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আল্লাহ মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, বিবিকে মাফ করে দেন, ঘরের বিবিকে মাফ করে দেন, ছেলে মেয়েদেরকে মাফ করে দেন। স্ত্রী সন্তানের কারণে বেইজ্জতি করিয়েন না, নাফরমান বউ বাচ্চা দিয়েন না মাওলা, বদবখত নাফরমান সন্তান দিয়েন না মাওলা, বেনামাজি সন্তান দিয়ে লজ্জা দিয়েন না, বেহায়া মেয়ে দিয়ে শরম দিয়েন না মাওলা, বেপর্দা স্ত্রীকে দিয়ে আযাব দিয়েন না মাওলা। ওরে ফিরায়া দেন মাওলা, ওরে ফিরায়া দেন, ওরে ফিরায়া দেন, ওরে ফিরায়া। ছেলেটাকে নামাজি বানায় দেন, মেয়েটাকে পর্দানশীল বানায় দেন, স্ত্রীকে দিনদার বানায় দেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আল্লাহ আপনি মেহেরবানি করেন, আফিয়ত দেন, তাকওয়া দেন, তহারত দেন, ইজ্জত দেন, হিম্মত দেন, ইস্তেকামত দান দেন, দিন দান করেন, ঈমান দান করেন, ইলম দান করেন, তাকওয়া দান করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানান, কাঁদনেওয়ালা চোখ বানান, জিকিরওয়ালা জবান বানান, মোহাব্বতওয়ালা দিল বানান, বন্দিগিওয়ালা জিন্দিগি বানান। জীবনটা যেন নষ্ট না হয়, হায়াত যেন নষ্ট না হয়। দুনিয়া দামি বানায় দেন, আখেরাত দামি বানায় দেন, হায়াত দামি বানায় দেন। আল্লাহ জীবনটা সুন্দর করবার তৌফিক দান করেন, রাত সুন্দর করে দেন, দিন সুন্দর করে দেন, হায়াতের 24 ঘন্টা সুন্দর করে দেন। আল্লাহ মাফ করে দেন মৌলা, যার যত নেক মাকসাদ আছে পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসী যারা বিদেশি আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা। আল্লাহ এই বয়স্ক মাদ্রাসা আপনি কবুল করে নেন, আমি আপনার হাতেই তুলে দিলাম মাওলা। আপনি আপনার বান্দাদের দিল ঝুঁকায়া দেন, আপনি দিলের মালিক, আপনি জবানের মালিক, আপনি দিলের মালিক, আপনি জবানের মালিক। আল্লাহ আপনারই সারা দেহ সারা অঙ্গ, আপনি আপনার বান্দাদের দিলে জবানে আপনার কালামের মহব্বত দিয়ে দেন। আল্লাহ প্রতিটা মুসলমানকে দিন শিখবার, কোরআন শিখবার তৌফিক দান করেন।
যুবক ছেলেগুলোকে ফিরায় দেন, নওজোয়ান ছেলেগুলোকে ফিরায় দেন। আমি ভিক্ষা চাই মাওলা, যুবকের সেজদা চাই, যুবকের গোলামি চাই। এরা যেন মাহাদির পক্ষে লড়তে পারে, এরা যেন দাজ্জালের খপ্পরে না পড়ে, এরা যেন ইমান বাঁচাইতে পারে। এদের চুল সুন্দর করে দেন, চেহারা সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন। নারীর আসক্তি, মোবাইলের আসক্তি থেকে, মদের আসক্তি, জুয়ার আসক্তি থেকে বাঁচাইয়েই দেন, বাঁচাইয়েই দেন। মুরব্বী বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, বেহুদা আড্ডা থেকে হেফাজত করেন, বিড়ি সিগারেটের নেশা থেকে হেফাজত করেন, নাটক সিনেমার অভ্যাস থেকে হেফাজত করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। যতজন এতে অংশীদার ছিল আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। মাওলা, অনেক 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 শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম বসেছে মাওলা, এতটা মহব্বত আমার পাওনা ছিল না মাওলা, আপনার জন্যই ভালোবেসে বসছে। প্রত্যেকটা ইমাম আলেমের কলিজায় উম্মতের ফিকির দেন, মানুষের দরদ দেন, কলিজা যেন আপনার বান্দাদের জন্য কাঁদে, আপনি তৌফিক দেন। মুসলমানের এই সন্তানদেরকে ফেরাবার মতো জবানে বরকত দান করেন, এলেমে বরকত দান করেন, কথায় বরকত দান করেন। প্রতিটা ইমামকে তার মসজিদে জুমার বয়ানে বরকত দান করেন, প্রতিটা আলেমকে তার খেদমতের জায়গায় বরকত দান করেন। আল্লাহ আল্লাহ, রাত গভীরে ফরিয়াদ করছি মাওলা, এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজি সাহেব আপনার ঘর দেখছে, ঘর ঘুরছে মাওলা, আমি কি যাব না মাওলা? আমি কেন যাব না মাওলা? আমি আপনার ঘর দেখব মাওলা, কাবার কালো গিলাফ ছুঁইব মাওলা, হাজরে আসওয়াদ চুমা দেব মাওলা, কাবার দরজায় দাঁড়াবো মাওলা, আমি মাকাম ইব্রাহিম আমাকে দেখতে দেন মাওলা। আমাদের সবাইকে আপনার ঘরের সামনে পৌঁছাইয়াই দেন আল্লাহ। একটা চোখকেও বঞ্চিত করেন না, একজন কেউ না, একজন কেউ না, একজন কেউ না, একটা ছেলে কেউ না, একটা মহিলা কেউ না। আল্লাহ আপনি তৌফিক দান করেন, আপনি তৌফিক দান করেন। বন্ধুর রওজায় যাওয়ার তৌফিক দান করেন, মদিনার সবুজ গম্বুজ দেখার তৌফিক দান করেন, কাবার কালো গিলাফ দেখবার তৌফিক দান। আল্লাহ আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। আপনি আমাদের প্রত্যেককে হজ করবার তৌফিক দান করেন। আল্লাহ যারা গিয়ে পৌঁছে গেছে তাদেরকে কবুল করেন, যারা যেতে চাচ্ছে তাদেরকে নসিব করেন। আল্লাহ আপনি দয়া করেন। আল্লাহুম্মা রযুকনা জিয়ারাতা বাইতিল্লাহ ওয়াল মাদিনাতাল মুনাওয়ারা। আল্লাহ রাত গভীরে আরেকটা খাস ফরিয়াদ, ফিলিস্তিনের মজলুম মুসলমানকে বাঁচায়।
ফিলিস্তিনের মা আর কতদিন কাঁদবে মাওলা? ছোট্ট মাসুম বাচ্চা, তার কি ঘর পাবে না সে? সে আর কতদিন এতিমের মতো ঘুরে ঘুরে হাঁটবে মাওলা? আল্লাহ, আপনি দয়া করেন, আপনি দয়া করেন, আপনি দয়া করেন। মজলুমের উপরে আপনি রহম করেন, মজলুমের উপরে। আল্লাহ, মজলুম ফিলিস্তিনিদেরকে বাঁচাইয়াই দেন, ইসরায়েলের বেঈমানদেরকে ধ্বংস করে দেন, ধ্বংস, ধ্বংস করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.